I am sure যে আপনারা বাড়িতে অনেক রকমের ছোলা মটরের রান্না করেই থাকেন, কিন্তু আপনি কি এরকম ঝাল ঝাল ঘুগনি কখনো ট্রাই করে দেখেছেন বাড়িতে? এই রান্নাটা আমার মা নিজের শাশুড়ি মার থেকে শিখেছিল, মানে আমার ঠাকুমার থেকে শিখেছিল। আর আমার পরিষ্কার মনে আছে, যখন এই ঘুগনিটা, মানে ঝাল ঝাল ঘুগনিটা যখন ঠাকুমা বানাতো, তখন পুরো ঘরটা এই ঘুগনি মটরের গন্ধতে ম ম করতো। এর সুগন্ধে তো আমাদের খিদেটা একবারে যেন ডবল হয়ে যেত। আর এর সাথে যদি রুটি, লুচি, পরোটা থাকতো, তাহলে তো তার আর কোনো কথাই ছিল না, আমাদের মজা একবারে ডবল হয়ে যেত। ট্রাস্ট মি, একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, আপনাকে কেউ না কেউ জিজ্ঞাসা করবেই করবে, I bet, যে আপনার বাড়িতে কী রান্না হচ্ছে। আর খাওয়ার পরে আপনার রান্নার যে প্রশংসাটা হবে, সেই গ্যারেন্টিটা আমি নিলাম। আর আমি শিওর গ্যারেন্টি দিচ্ছি, বলবে যে this one is a must have. এইটা কিন্তু অবশ্যই আপনাদের টিফিনে, স্ন্যাক্সে, যখন ইচ্ছা তখন আপনারা এটা অবশ্যই আপনাদের খাওয়ার তালিকায় রাখবেনই রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। প্রথমেই আমি ঘুগনি মটরগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওগুলোকে আমি আলুর সাথে সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। হাই ফ্লেমে আমি 3 থেকে 4খানা সিটি মেরে দিয়েছি আর সেদ্ধ হয়ে গেছে মটরটা। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে কিছু চিনে বাদাম ভালো করে ভেজে তুলে নিলাম। কড়াইতে সেম তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1 চামচ সাদা জিরে, ভালো করে আমি ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে নেওয়া পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এবার সেটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। এর মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে দেব। মশলার মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণে দই দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট্ট একটা বাটি, মানে 3 থেকে 4 চামচ মতো দই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব 1 চামচ করে। মশলাকে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ যেটা বেরোয় সেটা যাতে একেবারে চলে যায়। ভালো করে মশলা কষিয়েছি আর সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে এইভাবেই আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ এইভাবেই আমি নাড়াচাড়া করে যাচ্ছি। এবার এর মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম একটা টমেটো, ঘুগনি মটরের সাথে, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোর যে ওপরের চোকলাটা সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। টমেটোটা দিয়ে এর মধ্যেই আমি একসাথে মিশিয়ে দিয়েছি। আর দেখুন টমেটোটা কিন্তু বেশ ভালোই এর সাথে মিশে গেছে। মশলা কষানো রেডি। দুটো আলু কিন্তু আমি একটুখানি সেপারেট করে নিচ্ছি। সেদ্ধ আলু দুটোকে আমি পরে স্ম্যাশ করে দিয়ে দেব। এদিকে মশলা কষানো হয়ে গেছে আর আমি সেদ্ধ করা ছোলাটা ঢেলে দিলাম। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আলুগুলোকে হাতার পিছন সাইডটা দিয়ে আমি এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব ঘুগনির সাথে। আর যে আলুগুলো গোটা গোটা আছে সেগুলোকে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। এতে করে খেতেও ভালো লাগে আর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হয়, কারণ আলুগুলো মুখে মোটামুটি মিশে মিশে থাকে। এইভাবে সমস্তটাকে এইভাবে মিক্স করে নিলাম। আর উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। একটু বেশি করেই ঘুগনিতে জল দিচ্ছি, কারণ ঘুগনি ঠান্ডা হলে কিন্তু জল টেনে যায়। সেদ্ধ করা আলুটা কিন্তু দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে সমস্ত কিছু আমি মিক্স করে নিচ্ছি এইভাবে। ঘুগনি মটর একটু জল টানে, তাই পরিমাণ মতো জল দিতে হয়। আর ঘুগনিটা আমি বেশি সিদ্ধ করিনি, যতটা প্রয়োজন ততটা। বেশি সিদ্ধ করলে গলে যায়, মুখে পড়তে চায় না, তাই যাতে মুখে পড়ে সেই অনুযায়ী 70 to 80% আমি ওটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। বেশি আবার জল দেবো না, তাহলে পাতলা হয়ে যায় ঘুগনিটা। আমি মোটামুটি রেখেছি যাতে জিনিসটা ঘন থাকে। এবার আগে আমি চিনে বাদাম ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। চিনে বাদাম দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, স্বাদটা একটু বেশি ভালো হয়ে যায় ঘুগনির। এইভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে আর শেষের কিছু জিনিস আছে সেগুলো আমি দিয়ে দেবো, কারণ আমার ঘুগনি কিন্তু অলমোস্ট রেডি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি 1.5 চামচ মতো দিলাম। ভালো করে ভাজা মশলাটা দিয়ে মিক্স করে নেব ঘুগনিটা। ভাজা মশলা কিছুই না, আমি শুকনো লঙ্কা, সাদা জিরে আর ধনেটাকে শুকনো করে ফার্স্টে শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। এটা আগে থেকে বানানো ছিল, তাই আমার তাড়াতাড়ি করে দিয়ে দিতে সুবিধা হয়েছে। এবার ঘুগনিটা কিন্তু একটা বাটিতে আমি সার্ভ করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার শেষে কিন্তু আমি সামান্য পরিমাণে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা দিয়ে এটাকে সার্ভ করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা!